وسخر لكم ما في السماوات وما في الأرض جميعا منه। মহামান্য সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও বোনেরা, আজকের এই পবিত্র বাৎসরিক আঞ্জুমানে আমার আলোচ্য বিষয় হলো ইসলামের দৃষ্টিতে মোবাইলের ব্যবহার।
চলবে তখন
সম্মানিত উপস্থিত, আল্লাহ তাআলা এই বিশ্বের ভূখণ্ডে নানা প্রকারের নতুন নতুন জিনিস আবিষ্কার করেছেন এবং আল্লাহ বান্দারা তা ধীরে ধীরে উপলব্ধি করে বিভিন্ন পরিশ্রম ও পরীক্ষা নিরীক্ষায় বাস্তব রূপে যাওয়ার চেষ্টা হয়েছে। হোক তারা আমেরিকান বা ইউরোপিয়ান, প্রত্যেক আল্লাহ প্রদত্ত বুদ্ধি দ্বারা আবিষ্কার কাজে লিপ্ত আছেন। তার মধ্যে আবিষ্কারিত যন্ত্র মোবাইল। কেন আল্লাহ তাআলা সূরা জাসিয়া তেরো নম্বর আয়াতে বলেছেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জামিআন মিনহু, অর্থাৎ আকাশ মণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সব আল্লাহ তাআলা তোমাদের অধীনে করেছেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, উনিশশো তিয়াত্তর সালে তিন একজন মার্টিন কুপার কৃত আবিষ্কারিত এর উল্লেখযোগ্য যন্ত্র হল মোবাইল, যার সাহায্যে বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তের সাথে সেকেন্ডের মাধ্যমে যোগাযোগ করা সম্ভব হচ্ছে।
আরে কাকুরে
এবার প্রশ্ন হলো যে ইসলামের দৃষ্টিকোণে মোবাইল ব্যবহার করা হালাল নাকি হারাম? এ প্রশ্নের উত্তর বর্তমান বিদ্যালয় পোষণ করেন যে মোবাইল ব্যবহার করা চাকু বা ছুরির মতন এক প্রকারের হালাল বস্তু। ব্যক্তিগতভাবে মোবাইলের মাধ্যমে হারামের কোনো অবকাশ নেই। দলিল বিশ্বের বলা হয়েছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে হারামের তালিকা দিয়েছেন কিন্তু হালালের তালিকা দেননি। এই থেকে বোঝা যায় যে হারাম ছাড়া যা কিছু আছে এসব হালাল। আর তার উল্লেখযোগ্য যন্ত্র হল মোবাইল। এর ব্যবহার মুসলিম উম্মাহ যেন মোবাইলের সঠিক ব্যবহার করার জন্য প্রতি বিশেষভাবে যত্নবান হয়ে জান্নাতি হতে পারলে তার জন্য ইসলামের দৃষ্টিকোণে মোবাইল ব্যবহার করা জায়েজ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এবার আমি মোবাইলের সম্পর্কে দিক দিয়ে কয়েকটি খবর আলোচনা করতে চাই। নাম্বার এক, সবার উপচালক সবার মূল্য কেউ দিতে পারবে না, যে সবার মূল্য দিতে পারবে না সে কোনো ধরনের সফলতা অর্জন করতে পারবে না। সঠিক উদ্দেশ্য হলো মোবাইল মোবাইল রাখা অবশ্যই জরুরি। কেননা আল্লাহ তাআলা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। নাম্বার দুই, আনন্দ ফুর্তি এবং তামাশা, সিনেমা, নাটক, গান, বাজনা ইত্যাদি ব্যবহার করা অবৈধ।
আসলে মধ্যে রাখবে
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সালাম আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিন নাস মান ইয়াশতারি লাহুল হাদিস। নাম্বার তিন, অহংকার প্রকাশের জন্য বা লোক দেখানোর উদ্দেশ্য মোবাইলের অশ্লীল ভিডিও, ছবি, ফ্রি ফায়ার, পাবজি ইত্যাদি ব্যবহার করা অবশ্যই হারাম।
ভালো করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকাল যাররাতিন মিন কিবরি। যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে। নাম্বার চার, ইসলামের অজানা বিষয়গুলি জেনে নেওয়ার জন্য মোবাইলের ব্যবহার করতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, অজানা বিষয়গুলি জেনে নেওয়ার জন্য মোবাইল ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা সূরা নাহল বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মোবাইলের মাধ্যমে কোনো উপকার বা ক্ষতি নেই। এটা হলো একটি মেশিন বা যন্ত্র। এই মেশিনকে এই মেশিন বা যন্ত্রকে আমরা যেভাবে চালাবো সে সেভাবে চলবে। এই মেশিন এই যন্ত্রকে আল্লাহ তাআলা তার বান্দাদের অনুগত করে দিয়েছেন। সুতরাং আল্লাহ তাআলার প্রদত্ত বিবেক খাটিয়ে এই মোবাইলের ব্যবহার করব। বিশেষ করে বুদ্ধিমান বুদ্ধিমান মানুষের কাজ যে মোবাইলের বুদ্ধিমান মানুষের পরিচয় এই মোবাইলের সঠিক ব্যবহার করা, মোবাইলের সঠিক ব্যবহার করা। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে মোবাইলের সঠিক ব্যবহার করার তৌফিক দান দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুর রাজ্জাক হাসান মাইকটা তৈয়ার রাখবে মোহাম্মদ ইমরান আফিলউদ্দিন।
কি লাইট লাইট ধরবে? লাইট ধরবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিনহু। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, যোগ্যতম বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে ছুটে আসা ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে এই বাৎসরিক বক্তব্য প্রতিযোগিতায় যে বিষয়বস্তু নিয়ে আলোকপাত করতে যাচ্ছি তা হলো ইসলামের দৃষ্টিতে মোবাইলের ব্যবহার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই বিশ্বের ভূখণ্ডে নানান প্রকারের নতুন নতুন জিনিস আবিষ্কার করেছেন এবং আল্লাহর বান্দারা ধীরে ধীরে তা উপলব্ধি করে বিভিন্ন পরিশ্রম ও পরীক্ষা নিরীক্ষার বাস্তব রূপে দেওয়ার চেষ্টা সফল হয়েছে। হোক তারা আমেরিকান বা ইউরোপিয়ান, প্রত্যেক আল্লাহর প্রদত্ত বৃদ্ধি দ্বারা এই আবিষ্কারের কাজে লিপ্ত রয়েছে। তার মধ্যে আবিষ্কৃত যন্ত্র হলো মোবাইল। আল্লাহ তাআলা সূরা জাসিয়াত তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাসআলু, আল্লাহ তাআলা সূরা জাসিয়াত তেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াসাখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিনহু, অর্থাৎ আকাশ মণ্ডল বা ভূমণ্ডলে যা কিছু রয়েছে আল্লাহ তাআলা সব তোমাদের অধীনে করেছে। এর মর্মে কবি বলেন, সৃষ্টি লয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, সৃষ্টি লয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জুড়ে আছে সাগর মরুভূমি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, উনিশশো তিয়াত্তর সালে মার্কিন কুমার কৃতক আবিষ্কৃত এক উল্লেখযোগ্য যন্ত্র হলো মোবাইল, যার সাহায্যে বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্ত কোনো বন্ধু বা আত্মীয়র সঙ্গে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা সম্ভব হচ্ছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, কিন্তু এখন প্রশ্ন হলো যে ইসলামের দৃষ্টিকোণ থেকে এই মোবাইল ব্যবহার করা হালাল নাকি হারাম?
এই প্রশ্নের উত্তর বর্তমান বিদ্বান এখন সম্মানিত প্রশ্ন করেন যে এই মোবাইল ব্যবহার করা এক প্রকার চাকু বা ছুরির মধ্যে এক প্রকারের হালাল বস্তু। ব্যক্তিগতভাবে এই মোবাইলের মধ্যে কোনো হারামের অবকাশ নেই। দলিল বিস্তার বলা হয়েছে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র কোরআনের মধ্যে হারামের অবকাশ, হারামের তালিকা দিয়েছেন, কিন্তু হালালের তালিকা দেননি। এ থেকে বোঝা যায় যে হারাম ছাড়া যা কিছু রয়েছে তার সবই হালাল, এবং তার মধ্যে এক উল্লেখযোগ্য যন্ত্র হলো মোবাইল। অর্থাৎ মুসলিম উম্মাহ যেন এই মোবাইল সঠিক ব্যবহারের প্রতি বিশেষভাবে সক্রিয় এবং সার্থক হয়ে জান্নাতি হতে পারে, তার জন্য ইসলামের দৃষ্টিতে মোবাইল ব্যবহার করা যায়। সম্মানিত উপস্থিতি, এবার আমি আপনার আপনাদের সামনে মূল বিষয় ইসলামের দৃষ্টিতে মোবাইল ব্যবহার করার সম্পর্কে কিছু ভালো বা খারাপ দিক আলোচনা করতে চাই। নাম্বার এক, সময়ের অপচয়। এই মোবাইলের কারণে আজকে আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে। অতএব সময়ের অতএব সময়ের মূল্য কেউ দিতে পারবে না, আর যে সময়ের মূল্য দিতে পারবে না সে কোনোদিন সফল হতে পারবে না। সঠিক উদ্দেশ্যে মোবাইল ব্যবহার করা অবশ্যই জরুরি, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল এই নিয়াতের উপর নির্ভরশীল। নাম্বার দুই, অহংকার প্রকাশের জন্য বা লোক দেখানোর উদ্দেশ্যে মোবাইল ব্যবহার করা এবং তার ভিতরে অশ্লীল ভিডিও বা ছবি, জুয়া, ফ্রি ফায়ার ইত্যাদি ব্যবহার করা অবশ্যই হারাম। এই মর্মে সহিহ মুসলিমে একটি হাদিস আছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার রয়েছে। নাম্বার তিন, ইসলামের অজানা বিষয়গুলিকে জেনে নেওয়ার জন্য সঠিক উদ্দেশ্যে মোবাইল ব্যবহার করা অবশ্যই জরুরি। আল্লাহ তাআলা এই মর্মে সূরা নাহলে বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, অর্থাৎ তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যদি তোমরা না জানো। নাম্বার চার, আনন্দ ফুর্তি এবং তামাশা সিনেমার জন্য মোবাইল ব্যবহার করা, আনন্দ ফুর্তি এবং তামাশার জন্য মোবাইল ব্যবহার করা অবৈধ। আল্লাহ তাআলা সূরা লোকমানে আল্লাহ তাআলা সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, অর্থাৎ আর কিছু লোক আছে যারা ফালতু কথা নিয়ে ব্যস্ত থাকে, অর্থাৎ খারাপ কথাবার্তা মানুষকে সঠিক কাজ থেকে দূরে রাখে। সম্মানিত উপস্থিতি, নাম্বার পাঁচ নাম্বার পাঁচ পরিবেশ পরিস্থিতিতে পরিবেশ পরিস্থিতিতে সামনে রেখে মোবাইল ব্যবহার করা অবশ্যই বুদ্ধিমানের কাজ, কারণ আপনি যদি ভরা মজলিসে মোবাইল ব্যবহার করেন তাহলে মজলিসের কাজে ব্যাঘাত করবে এবং উপস্থিত লোকজন আপনাকে খারাপ নজর দেখবে। তাছাড়া আজকাল বাইক, মোটরসাইকেল ইত্যাদি গাড়ি চালানোর অবস্থায় ও অনেকের অকালে মৃত্যু আহরণ করছে। যেমন তিরিশে জানুয়ারি দু হাজার উনিশ সালে মুর্শিদাবাদ বাস মুর্শিদাবাদ বাস বা মুর্শিদাবাদের একটি বাস দুর্ঘটনায় অনেক কম বেশ সাতচল্লিশ জন যাত্রীকে অকালে মৃত্যু আহরণ সাতচল্লিশ জন যাত্রীকে অকালে মৃত্যুতে পতিত হতে হয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এর একমাত্র কারণ হলো যে গাড়ি চালক এই মোবাইল নিয়ে ব্যস্ত ছিল। সম্মানিত উপস্থিতি, বক্তব্য সারমর্ম নাই প্রয়োজন। জজ মণ্ডলী বলা বাহুল্য, ব্যক্তিগতভাবে এই মোবাইলের মধ্যে কোনো খারাপ, কোনো কোনো ক্ষতিকারক, কোনো ক্ষতি বা উপকার নেই।
এটি হলো একটি মেশিন বা এটি হলো একটি মেশিন বা যন্ত্র। এই মেশিনকে, এই যন্ত্রকে আমরা যেভাবে ব্যবহার করব সেভাবে ব্যবহার হবে। আল্লাহ তাআলা এই যন্ত্রকে তার বান্দাদের জন্য অনুগত করে দিয়েছে। অতএব সুতরাং আল্লাহর প্রদত্ত বিবেক খাটিয়ে আমরা মোবাইল ব্যবহার করব। আর বুদ্ধিমান মানুষের পরিচয় মোবাইল সঠিকভাবে ব্যবহার করা। সম্মানিত উপস্থিতি, আর বিশেষ করে আজকালকার কচি কাঁচা ছেলে মেয়েদেরকে কচি কাঁচা ছেলে মেয়েদের হাত থেকে মোবাইল দূরে রাখা অবশ্যই জরুরি। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা বুঝতে পারলাম ইসলামের দৃষ্টিতে মোবাইল ব্যবহার করা জায়েজ। তার মানে এই নয় যে আপনি মোবাইলে অশ্লীল ভিডিও যা ইচ্ছা তাই ব্যবহার করবেন। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা আজ থেকে মোবাইল সঠিকভাবে ব্যবহার করবো ইনশাআল্লাহ। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ইসলামের দৃষ্টিতে মোবাইল ব্যবহার করার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদের এই বিষয়টিকে ভালোভাবে বোঝা এবং তার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मोहम्मद इमरान नासिरुद्दीन डायसर तैयार रहेंगे मशीर मोहम्मद अकबर अली।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسخر لكم ما في السماوات وما في الأرض جميعا منه. মহামান্য সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও দূর দূরান্ত থেকে ছুটে আসা আমার দিনী ভাই ও বোনেরা ও স্টেজে উপস্থিত ওলামা একরামাগণ, আজকের এই সালানা আঞ্জুমানে আমার বক্তব্য হলো ইসলামের দৃষ্টিতে মোবাইলের ব্যবহার। সম্মানিত উপস্থিত, আল্লাহ তাআলা এ বিশ্বের ভূখণ্ডে নানান প্রকারের নতুন নতুন জিনিস আবিষ্কার করেছেন এবং আল্লাহর বান্দারা তা ধীরে ধীরে উপলব্ধি করে বিভিন্ন পরিশ্রম পরীক্ষা নিরীক্ষায় তার বাস্তব রূপে দেওয়ার চেষ্টা সফল হয়েছে। হোক তারা আমেরিকান বা ইউরোপিয়ান, প্রত্যেকে আল্লাহর প্রদত্ত বৃদ্ধি দ্বারা আবিষ্কৃত কাজে লিপ্ত আছেন। আর তার মধ্যে আবিষ্কৃত বস্তু হলো মোবাইল। কেননা আল্লাহ তাআলা সূরা জাসিয়া তেরো নম্বর আয়াতে বলেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিয়ান মিন, অর্থাৎ আকাশ মণ্ডল বা ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা তোমাদের অধীনে করেছেন। সম্মানিত উপস্থিত, উনিশশো তিয়াত্তর সাল তিন এপ্রিল মার্টিন কুপার কৃত আবিষ্কৃত যন্ত্র হলো মোবাইল, যার সাহায্যে বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্তের বন্ধুর সাথে যোগাযোগ সেকেন্ডের মাধ্যমে যোগাযোগ করা সম্পর্ক যোগাযোগ করা সহজ হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের ইসলামের দৃষ্টিকোণে এই মোবাইল ব্যবহার করা হালাল নাকি হারাম? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানগণ পোষণ করেন যে মোবাইল ব্যবহার করা চাকু বা ছুরির মতো এক প্রকারের হালাল বস্তু। ব্যক্তিগতভাবে মোবাইলের ব্যবহারের মধ্যে হারামের কোনো অবকাশ নেই। দলিল বিস্তারিত বলা হয়েছে যে আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে হারামের তালিকা দিয়েছেন কিন্তু হালালের তালিকা দেননি। এই থেকে বোঝা যায় যে হারাম ছাড়া যা কিছু আছে সবই হালাল, আর তার মধ্যে উল্লেখযোগ্য যন্ত্র হলো মোবাইল। এর ব্যবহার মুসলিম উম্মাহ যেন সঠিক ব্যবহার করে যত্নবান হয়ে জান্নাতি হতে পারে, তার জন্য ইসলামের দৃষ্টিকোণে মোবাইল ব্যবহার করা যায়। সম্মানিত উপস্থিত, এবার আমি আলোচ্য বিষয় করব মোবাইল সম্পর্কে ক্ষতিকর দিক দিয়ে এবং ভালো।
সর্বপ্রথম সময়ের অপচয়, সময় মূল্য কেউ দিতে পারবে না, আর যে সময় মূল্য দিতে পারবে না সে কোনোদিনও সফল হবে না। সঠিক উদ্দেশ্যে মোবাইল রাখা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। অহংকার প্রকাশের জন্য বা লোক দেখানোর জন্য মোবাইলে অশ্লীল ভিডিও, জুয়া, ফ্রি ফায়ার ইত্যাদির জন্য মোবাইল ব্যবহার করা হারাম। এর মর্মে একটি সহিহ মুসলিমের হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে। ইসলামে অজানা বিষয়গুলি জেনে নেওয়ার জন্য মোবাইল ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা সূরা নাহলে বলেন, আল্লাহ তাআলা সূরা আল্লাহ তাআলা সূরা নাহলে বলেন, আল্লাহ তাআলা সূরা নাহলে বলেন, আল্লাহ তাআলা সূরা নাহলে বলেন। পাঁচ চার নাম্বার হচ্ছে যে চার নাম্বার হচ্ছে যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে। পাঁচ নাম্বার, পরিবেশ পরিস্থিতিকে সামনে রেখে মোবাইল ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। কেননা বড় মজলিসে মোবাইল ব্যবহার করলে মজলিসের কাজ ব্যাঘাত ঘটবে, আর তখন লোকজন খারাপ নজরে দেখবে। তাছাড়া বাইক মোটর গাড়ি চালানোর সময় কারো অকালে মৃত্যু ঘটনা ঘটছে, যেমন তিরিশে জানুয়ারি দু হাজার তিরিশে জানুয়ারি দু হাজার উনিশ সালে বাস দুর্ঘটনায় সাতচল্লিশ জন যাত্রীকে অকালে মৃত্যু ঘটনা ঘটতে হয়। এর একটাই কারণ।